আজকে আমি আলু আর দুনদুল দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
এখানে পরিমাণ মতো আলু নিয়ে নিলাম, দুন্দুল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এখন মাছগুলো সুন্দর করে ভেজে নেব। ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এখানে পরিমাণ মতো তেল দিলাম। এখন মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে কিছুক্ষণের জন্য রেখে দেব।
আসলে কি, এভাবে পাঙ্গাস মাছটা রান্না করলে আমার খুব ভালো লাগে। আপনারা একবার টেস্ট করে দেখতে পারেন। পাঙ্গাস মাছটা আমার পরিবারের সবারই একটু বেশি পছন্দ। আমার হাজব্যান্ডও বাজারে গেলে তাই পাঙ্গাস মাছটা সবার আগে নিয়ে আসে। যাই হোক, এবার কড়াইটা বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে আদা আর রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু লালচে ভাব আসলে এর মধ্যে আমি একটু পানি অ্যাড করে দেব, যাতে করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিলে যেন পুড়ে না যায়।
এখন এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর জিরার ফাঁকি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
আসলে এখানে আমি বাড়তি কোনো মশলা অ্যাড করিনি। যাই হোক, ভালো করে কষিয়ে এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে অল্প কিছু পানি অ্যাড করে দেব, যাতে করে আলুটা একটু সিদ্ধ হয়।
ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। ঢাকনা উঠিয়ে এবার দেখব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। দুন্দুল তো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই আমি আলুগুলো আগে একটু সিদ্ধ করে নিলাম। তাই কষানোর মধ্যে আমি ধুন্দুলগুলো এখন ঢেলে দেব। এবার ভালো করে ধুন্দুলগুলো আর আলুগুলো নাড়াচাড়া করব। কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এরপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আমি এখানে কিন্তু কোনো পানি অ্যাড করিনি, কারণ ধুন্দুলের মাঝখান থেকে এখানে পানি উঠে যাবে। এবার একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
এরপর আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো, যাতে করে সুন্দর করে তরকারিগুলো সিদ্ধ হয়ে যায়। এভাবে রান্না করলে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। এবার দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটা, মাখা মাখা। এটার মধ্যে আমি জিরা অ্যাড করে দেব। এবার এটাকে আমি নামিয়ে নেব। দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটা, আমার বেশ ভালোই লেগেছে। এটা খেতেও আমার থেকে খুব মজা লাগে। আমি আরও একবার রান্না করেছি, তা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আপনারাও এভাবে রান্না করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।